ভরতপুরে পথচলতি মানুষদের এই রৌদ্রের দাপটে মানুষদের শরবত বিতরণ আহমদিয়া মুসলিম জামাত ইন্ডিয়ার পক্ষ থেকে পথচলতি মানুষদের শরবত খাওয়াচ্ছে। হামদিয়া সংগঠনের মানুষজন রৌদ্রের তাপ তেতাল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, পথচলতি মানুষরা রোদে হাঁসফাঁস করছেন। সেসব মানুষের কথার যে চিন্তা করে চলছে রাস্তায় দাঁড়িয়ে এই শরবত পান অনুষ্ঠান। এখন পথ চলতি মানুষকে বললেন তাদের ভাষায় এবং আহমদিয়া জামাত লোকজন, শুনুন তাদের কথা। Bureau report, S news Bangla.
দাদা, এই যে আপনাদেরকে গরমে এখানকার লোকরা শরবত খাওয়াচ্ছে, আপনি কি বলবেন এদেরকে?
খুব ভালো কাজ এটা গরমের টাইম,
সকলকে খাওয়াচ্ছে, ভালো কাজ।
ভালো কাজ।
আচ্ছা, এই যে আপনাদেরকে শরবত খাওয়াচ্ছে ভরতপুর ডাঙ্গাপাড়ার মানুষজন জামাত ইসলাম পক্ষ থেকে, আপনি কি বলবেন?
শরবত খাচ্ছে,
হ্যাঁ, শরবত খাওয়াচ্ছে, এটা ঠিক কিরকম কাজ? কাজটা কিরকম হচ্ছে?
ভালো ভালো
পথ চলতি সকলকে খাওয়াচ্ছে, আপনি কিরকম তৃপ্তি পেলেন শরবতটাকে?
ভালো ভালো শরবত।
আচ্ছা দাদা, এই যে আপনারা শরবত খাওয়াচ্ছেন, কোন মানে কারা খাওয়াচ্ছে শরবত?
এটা আহমদিয়া মুসলিম জামাত ভরতপুরের পক্ষ থেকে এটা আমাদের করছি। সকল খোদ্দাম এবং আনসার, বয়স্ক এবং যুবকরা মিলে আমরা এই উদ্যোগটা নিয়েছি। এই ধরনের উদ্যোগ আমাদের সারা মানে বিশ্বব্যাপী করে চলেছে আহমদিয়া মুসলিম জামাত। হিউম্যানিটি ফার্স্ট, মানব সেবায় যুক্ত আমরা। আমরা আমরা এটা তাকরিবান আপনার নটার দিক থেকে আমরা শুরু করেছি এটা।
আপনারা কখন থেকে চালু করেছেন?
এখন আপাতত দুটো আড়াইটা বাজতে আসছে, এখন চলবে আমাদের যতক্ষণ মানুষ।
আজকে কি আপনাদের প্রথম দিন?
হ্যাঁ, আজকে প্রথম দিন স্টার্ট।
আপনার নাম, বাড়ি কোথায়?
আমার নাম ওয়াসিম আহমেদ পলাশ, বাড়ি ভরতপুর।